আপনি কি মাত্র 1000 টাকায় ককাটেল পাখি কিনতে চান? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। সুপ্রিয় দর্শক, ককাটেল পাখি ছাড়াও আজকে আমাদের সেটআপে রয়েছে লাভবার্ড পাখি, সানকোনুর পাখি, পাইনঅ্যাপেল কনুর পাখি, এছাড়াও রয়েছে গ্রিন চিক কনুর পাখি, আরও রয়েছে চমৎকার কিছু পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে স্পেশাল এই পাখিগুলো স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আবারও জমজমাট হয়ে উঠেছে পাখি পালন অ্যাভিয়ারির পাখির সেটআপ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে পাখি পালন অ্যাভিয়ারিতে যত ধরনের পাখিগুলো রয়েছে মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইসে এই সমস্ত পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি আমাদের পাখির সেটআপে। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া লোটিনো ককাটেল পাখি রয়েছে আমাদের সেটআপে। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার রয়েছে জোড়াটা। এবং জোড়াটির বর্তমান বয়স হচ্ছে মাত্র 7 থেকে 8 মাস হবে। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। নর্মালি এই বয়সের পাখিগুলো হাটে বাজারে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 5 থেকে 5,500 টাকা লাগবে। তবে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে মাত্র 3500 টাকায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। যারা মূলত আরও একটু রিজনেবল প্রাইজের মধ্যে ককাটেল পাখি খুঁজে থাকেন তাদের জন্য এই জোড়াটা হবে খুবই চমৎকার। অসাধারণ একটা জোড়া গ্রে ককাটেল রয়েছে। পিসেরটা হচ্ছে নর এবং ডালে যেটা বসে আছে এটা হচ্ছে মাদি পাখি। সম্পূর্ণ রানিং পাখি, আগে ডিম বাচ্চা করা পাখি। যারা মূলত সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া পাখি একটু রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই জোড়াটা হবে বেস্ট একটা অপশন। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা চমৎকার একটা জোড়া গোল্ডেন ফিজেন্টের কালেকশনে। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া রয়েছে। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু খুবই চমৎকার। মাদি পাখিটা দেখতে যদিও খারাপ হয়, তবে মেল পাখিটা কিন্তু, ছেলে পাখিটা অসাধারণ মাশাআল্লাহ। এদের জাতটাই এমন, আসলে মাদি পাখিগুলো দেখতে একটু অসুন্দর হয়ে থাকে, তারপরেও মোটামুটি ভালোই লাগে। চমৎকার একটা জোড়া রয়েছে, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা নিবেন ইনশাল্লাহ সামনের সিজনে আবারও ওদেরকে দিয়ে রেজাল্ট করাতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া চমৎকার পাখি সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন চিক কনুর পাখি। মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া রয়েছে। রেড ফ্যাক্টর, এটা বুকের কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটক রয়েছে। যারা মূলত গ্রিন চিক কনুর পাখি খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এই জোড়াটা। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, খুবই অসাধারণ একটা জোড়া রয়েছে। এই জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখির সেটআপে। ঠিক এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে। যারা মূলত সম্পূর্ণ রানিং এর ভিতরে একটা জোড়া কনুর পাখি খুঁজতেছেন পাইনঅ্যাপেল, তারা কিন্তু চাইলে এই জোড়াটা দেখতে পারেন। খুবই অসাধারণ একটা জোড়া এবং পাখির জোড়াটা কিন্তু এক কথায় অসাধারণ, সম্পূর্ণ রানিং পাখি। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র ৭,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা চমৎকার একটা জোড়া ময়না পাখির কালেকশনে। খুবই অসাধারণ একটা জোড়া রয়েছে, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। এখানে যে জোড়াটা রয়েছে ওদের বর্তমান বয়স হচ্ছে ৬ মাস এবং মজার ব্যাপার হচ্ছে দুইটা পাখি শীষ দিতে পারে। আরও বেশি মজার ব্যাপার হচ্ছে দুইটা পাখি যে কোনো তরকারি দিয়ে ভাত মাখাই দিলে খেতে পারে, যেহেতু ঘরে পালা পাখি, খাবার কিনে খাওয়াতে হয় না। আর এখানে একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে। ছেলে আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডেরটা, বাঁ সাইডেরটা হচ্ছে মেয়ে। জোড়াটা যদি কেউ নিতে চান সিঙ্গেল পিস ৬,০০০ টাকা, তবে জোড়া একসাথে নিলে প্রাইস পড়বে মাত্র ১১,০০০ টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত সেই পাখির কালেকশনে। ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র ১,০০০ টাকায় যারা ককাটেল পাখি নিতে চান আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ফন ককাটেল পাখি রয়েছে আর একটা হচ্ছে গ্রে ককাটেল পাখি রয়েছে। ফনটা হচ্ছে নর হবে, গ্রেটা হচ্ছে মাদি হবে। তো আপনারা চাইলে দুইটা একসাথে নিতে পারেন অথবা আলাদা আলাদা নিতে পারেন। ফনটা যদি নিতে চান এটাও ১,০০০ টাকা, গ্রেটা যদি নিতে চান গ্রেটাও কিন্তু ১,০০০ টাকা। মানে মাত্র ১,০০০ টাকায় কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা পাখি সংগ্রহ করতে পারছেন। চাইলে জোড়াও একসাথে নিতে পারেন, জোড়াটা হচ্ছে অনলি ২,০০০ টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাইনঅ্যাপেল কনুর পাখি সেটআপে। এই মুহূর্তে যে পাইনঅ্যাপেল কনুর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টরের মধ্যে হাইপার বলা হয়। এগুলোর কালার কিন্তু আগের জোড়াটা থেকে একটু বেটার। তো যারা মূলত একটু ভালো কালারের মধ্যে ভালো মার্কিং এর মধ্যে রিজনেবল প্রাইজে কনুর পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন চমৎকার এই জোড়াটা। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ৮,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম লাভবার্ড পাখির কালেকশনে। আর আজকে কিন্তু লাভবার্ডেও খুবই চমৎকার অফার থাকতেছে। এই অফারটা আমরা মূলত লাস্ট দুইটা ভিডিওতেও দিয়েছি, যারা লাস্টের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। তো যারা দেখেন নাই তাদেরকে আবারও বলতেছি, এখানে যে চমৎকার লাভবার্ড পাখি জোড়াটা রয়েছে এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি, সম্পূর্ণ রেড আই। তো যারা নিতে যাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ৪,০০০ টাকা, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, 100% মেল ফিমেল এবং 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা একটা জোড়া সানকোনোর পাখির কালেকশনে।
সানকোনোর কিন্তু খুবই অসাধারণ একটা জোড়া রয়েছে, আপনারা দেখেন রেড ফ্যাক্টর, ওদের বুকের কালার কিন্তু হলুদের মধ্য দিয়ে প্রচুর পরিমাণে লাল রয়েছে এবং পিঠের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই পাখিটা, দুইটা পাখি কিন্তু একই রকম মার্কিং, সম্পূর্ণ রানিং এই জোড়াটার ডিএনএ করা আছে, ডিএনএ এর পিডিএফ ফাইল আছে, যারা নিবেন আমাদের থেকে পিডিএফ ফাইল সহ ইনশাআল্লাহ জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটার প্রাইসও রয়েছে খুবই রিজনেবল, মাত্র 27,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশনে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন, সরি এখানে এক পিস রয়েছে, জোড়া না, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। এটা হচ্ছে মেল পাখি, যাদের মূলত ছেলে পাখি প্রয়োজন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। চাইলে গ্রিন চিকের সাথে জোড়া দিতে পারবেন, পাইনাপেলের সাথে পারবেন, অথবা ব্ল্যাক ক্যাপ যদি আপনার কাছে থাকে সেটার সাথেও জোড়া দিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র 5,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে অ্যালবিনো ফেস ঝর্ণা পাল এবং এক পিস রয়েছে albino face V pied, dot pied আর কি, সরি। তো ডট পাইড এবং ঝর্ণা পালটাও দুইটা মিলিত একটা জোড়া, খুবই অসাধারণ। বডি ফিটনেস এবং কালার এবং সাইজ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা, আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে যাচ্ছেন বর্তমান বাজার প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইজে পাচ্ছেন মাত্র 5,000 টাকায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আরও একটা চমৎকার জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডট পাইডের একটা জোড়া। দুইটা পাখি কিন্তু ডট পাইড এবং দুইটা পাখির বডি ফিটনেস এবং সাইজ, এর পাশাপাশি কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 7,000 টাকায়। বর্তমান মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা রিজনেবল প্রাইস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। জোড়াটির বর্তমান বয়স হচ্ছে 22 থেকে 23 মাস হবে, আর জোড়াটি আগে দুইবার ডিম বাচ্চা করা। তো যারা নিবেন নিশ্চিন্তে আমাদের সেটআপ থেকে পাখি জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপের একটা পিওর জোড়া। আমরা আগে এক পিস দেখিয়েছিলাম সিঙ্গেল মেল, এখানে কিন্তু একটা জোড়া রয়েছে। তো যদি কেউ সিঙ্গেলটা না নিতে চান যে আমি জোড়া নিব, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু খুবই দারুণ, অসাধারণ। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, 100% মেল ফিমেল এবং 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও আমরা সমগ্র বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। আপনি যদি ঢাকার ভিতরে থাকেন সেক্ষেত্রে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু অর্ডার করার পরে আপনারা পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন খুব সহজেই। বলে রাখা ভালো, ডেলিভারির ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা খুব সহজেই কিন্তু ডেলিভারিগুলো করে দিতে পারবো। এবং আমরা কিভাবে ডেলিভারি করি সে বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ডিসপ্লেতে আমাদের নাম্বার তো রয়েছেই, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের সেটআপে যারা পুরাতন দর্শক আছেন তারা কিন্তু অলরেডি জানেন যে আমরা আসলে কিভাবে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো খুব সহজেই কিন্তু আমাদের থেকে পাখিগুলো সেম একই পদ্ধতিতে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।